ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
তার এই বক্তব্যকে আপনারা কে কিভাবে দেখছেন? তবে আমার কাছে তার এই বক্তব্যটি সম্পূর্ণ কোরআন, হাদিস ও ইসলামী আকীদার পরিপন্থী মনে হয়েছে। কেননা আপনি যদি ইসলামী আকীদার ফতোয়ার কিতাব যেগুলো আছে এগুলো যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন আমাদের ইসলাম ধর্মের মধ্যে নবী, রসুল, নবুয়ত, কোরআন, হাদিস এই সমস্ত বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করার কথা বলা হয়েছে। বিশেষ করে আম্বিয়া একরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আমরা এমন কোনো কথাবার্তা বলতে পারি না যদি বিন্দু পরিমাণ তাদের সম্মানের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ঘাটতি দেখা দেয় অথবা কমতি দেখা যায় অথবা কোনো ধরনের ভ্রান্ত ধারণা সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে, তাহলে ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্ট করে দেওয়া হয়েছে ইয়াখাফু আলাইহিল কুফুর, তাহলে তার কুফরি হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এই জন্য এই ধরনের বক্তব্য থেকে আমাদের সর্বোচ্চ পর্যায়ের সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমি এত ডিপ আলোচনায় যাচ্ছি না, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। গত কয়েক বছর আগে মিশরের একজন ব্যক্তি রাজনীতিবিদদের প্রশংসা করতে গিয়ে সে আব্দুল ফাত্তাহ আসিসি যে আছে তাকে এবং মিশরের যে প্রতিরক্ষা মন্ত্রী যে ছিল মোহাম্মদ ইব্রাহিম, তার ক্ষেত্রে বলে দিয়েছিল যে আব্দুল ফাত্তাহ সিসি, মোহাম্মদ ইব্রাহিম এরা দুইজন হচ্ছে আমাদের জন্য মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামের মতো। যখন এই দুইজনকে মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামের মতো এই ধরনের কথাবার্তা যখন বলেছে, তখন আল আজহার ইউনিভার্সিটির যিনি প্রধান ছিল, যিনি প্রধান শায়েখ ছিল আদ-ডাক্তার আহমদ তৈয়ব, তখন তিনি তাদের বিরুদ্ধে একটা ফতোয়া জারি করেছিল। ওই ফতোয়ার মধ্যে উনি স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাহু লা ইয়াজুজু ওয়ালা ইয়াসিহু তাশবিহুল কাদাতি বির রসুল ফি ইশারাতি মিনহু লিম্মা সদরা আনি ডাক্তার সাদউদ্দিন আল হিলালি বিতাশবিহিল মুশির আব্দুল ফাত্তাহ আস-সিসি ওয়াজিরুদ দিফা ওয়াল ইনতিজাবিল হারবি ওয়াল লিওয়া মুহাম্মদ ইব্রাহিম। উনি একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ওনাদের ব্যাপারে যে বলা হয়েছে আব্দুল ফাত্তাহ সিসি, মোহাম্মদ ইব্রাহিম, মুসা আলাইহিস সালামের মতো, হারুন আলাইহিস সালামের মতো, এই ধরনের বক্তব্য এটা সম্পূর্ণ নাজায়েজ এবং একেবারে ইসলাম পরিপন্থী একটা কথা। এরপর উনি আরও অনেক লম্বাচড়া আলোচনা করে উনি শেষ ফিনিশিংটা এইভাবে দিয়েছেন, ওয়াইদখুলুল আম্বিয়া ও রুসুল ফি মুকারানাতিন লা তাসিহু ওয়া লা তাজুজু, যে নবী রসুলদের ক্ষেত্রে আমাদের এমন কোনো শব্দ আমরা উচ্চারণ করতে পারবো না। বর্তমান যে রাজনৈতিক যে বিশেষণগুলো আছে, বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন ধরনের পদপদবি দেওয়া, এই সমস্ত রাজনৈতিক বিষয়বস্তু থেকে নবী রসুলরা একেবারেই পবিত্র ছিল। তাহলে এই ধরনের কথাবার্তা বলা, 1,24,000 পয়গম্বরকে যেরকমভাবে বাছাই করা হয়েছে, ডক্টর ইউনুসকে সেই রকমভাবে বাছাই করে নেওয়া হয়েছে, আর তাকে ক্ষমতাচ্যুত করা একেবারে একটা হারাম বিষয়, এ ধরনের ফতোয়া দেওয়া এটা ইসলাম কখনোই সমর্থন করতে পারে না। আর এই বিষয়টাকে মেলানো হচ্ছে ইসলামী শরিয়ার সাথে। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করেছেন তার খলিফা হিসাবে। তারা আল্লাহ তাআলার হুকুম আহকামকে কিভাবে এই দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করা যায় সেই জন্য তারা সবসময় চেষ্টা করেছেন খেলাফত ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য। কোথায় আল্লাহ তাআলার মনোনীত খেলাফত ব্যবস্থা, আর কোথায় তন্ত্রমন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র, যেগুলো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। তাছাড়া এই ধরনের লোকের ব্যাপারে এই ধরনের কথাবার্তা বলা যে আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছে, আমরা কয়েকদিন পর দেখতে পাই যে সে অন্য ধর্মের পূজার মধ্যে যাচ্ছে, বৌদ্ধদের পূজার মধ্যে যাচ্ছে, খ্রিস্টানদের পূজার মধ্যে যাচ্ছে, সব কিছুই তিনি একেবারে করছে। আবার তার ব্যাপারে তো অনেকেই বলে যে তিনি একটা ব্যাংকের প্রতিষ্ঠাতা, তার ব্যাপারে আরও অনেক কিছুই আছে। তো তাকে এরকমভাবে এত মর্যাদা দিয়ে ফেলা যে তাকে কোনোভাবেই কোনো তিরস্কার করা যাবে না, তাকে ক্ষমতাচ্যুত করা যাবে না, তাকে একেবারে উপরে উঠিয়ে ফেলা, এই ধরনের বিষয়গুলো আসলে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। তাদের এই বক্তব্যগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথাই মনে পড়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল ইয়াকুব্বুন নাসু ফিন্নারি আলা wujuhihim ইল্লা হাসাইদি আলসিনাতিহিম। মানুষদেরকে সবচেয়ে বেশি উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে একমাত্র তার জবানের এই ফসলের কারণেই মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তাহলে এই ধরনের বড় বড় মঞ্চের মধ্যে বসে আর রাজনীতিবিদদের এত অতিরিক্ত প্রশংসা করাটা আমাদের কারোর জন্যই ঠিক হবে না, আর আমাদেরকে তাদের এত বেশি প্রশংসা করাটাই আমি বাড়াবাড়ি বলে মনে করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা তার এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন? আপনাদের কাছে কি মনে হয়েছে তার এই বক্তব্যটা সঠিক বক্তব্য? যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।